শ্রদ্ধার সাথে স্মরণ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুলাই বিপ্লবের একমাত্র শহীদ, আমাদের গর্ব শহীদ ইকরামুল হক সাজিদ ভাইকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের সংগ্রামী বিপ্লবী বীর সৈনিক হাদি ভাইকে। আমরা আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কুখ্যাত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কর্তৃক নিরীহ দর্জি দিনমজুর বিশ্বজিৎ দাস, যাকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, বিশ্বজিৎ দাদাকে স্মরণ করছি। শ্রদ্ধার সাথে আরো স্মরণ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমরা নির্বাচিত হয়েছি, সুতরাং আমরা ভিন্ন কিছু হয়ে যাইনি। আমরা যে সকল শিক্ষক মহোদয়ের ছাত্র ছিলাম, আমরা তাদের ছাত্র হিসেবে থাকতে চাই। আমরা যাদের বন্ধু ছিলাম, আমরা তাদের বন্ধু থাকব। যাদের ভাই ছিলাম তাদের ভাই থাকবো। যাদের ছোট ভাই তাদের ছোট ভাই, যাদের বড় ভাই তাদের বড় ভাই। আমরা আমরা যেই পরিচয় ছিলাম এই পরিচয়ে একতাবদ্ধ হয়ে আমরা সামনের দিনে পথ চলতে চাই। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাতে চাই, আমরা বিজয় হয়েছি তার মানে আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমরা কোনো ভুল করলে অথবা আপনাদের দেওয়া কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে না পারলে আপনারা আমাদেরকে শুধরে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আপনাদের পরামর্শের আলোকে আমাদের কাজগুলো বাস্তবায়ন করব ইনশাল্লাহ।